আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আছি মানিকগঞ্জের উকিয়ারা গ্রামে, আর আমার পাশেই হচ্ছে বড়ই বাগান। পুরো বড়ই বাগান জুড়ে নেট দিয়ে ঢেকে দিয়েছে যেন পাখি এসে বড়ই নষ্ট করতে না পারে। আসলে বড়ই বাগানটা কার সেটা তো আমি জানি না। তালা দেওয়া,
অবশ্যই।
তালা দিয়ে রাখছে। আচ্ছা, এই হচ্ছে বড়ই বাগানের গেট, আর এই হচ্ছে তালা, তালা দিয়ে রাখছে। তা আমি ভিতরে যাব কিভাবে? তো এই বাগানটা কার আমিও জানি না, তবে এই বাগানের মালিক এসেছে, গেটটা খোলাই দেখছি। আসেন যাই ভেতরে দেখি। তো চলেন যাই বড়ই বাগানের ভেতরের অবস্থাটা আপনাদেরকে দেখাই। এই দেখেন কত সুন্দর করে বড়ই ধরেছে। আসলে আল্লাহ তাআলার এক অপূর্ব নিয়ামত। আর এই গাছগুলো দেখে মনে হচ্ছে বাগানটা কয়েক বছর আগে করা হয়েছে, তবে বাগানটা কিন্তু অনেক সুন্দর পরিপাটি আর গোছানো। কত সুন্দর বড়ই, মনে হয় শুধু দেখতেই থাকি না খেয়ে। এই বড়ইগুলো মানিকগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। আমি প্রথমে ভেবেছিলাম এই ছোট্ট একটি বাগানই এখানে আছে, কিন্তু এখানে এসে দেখি আরো বেশ কয়েকটি বড়ই বাগান আছে। এ পাশে আছে, ওই দিকে আছে, আবার ওই পাশে আরেকটা আছে। কত বড়ই পড়ে আছে। বড়ই বাগানে বড়ই তোলা হচ্ছে। এত এত প্রোটেকশন দেওয়ার পরেও কিন্তু এই যে দেখেন পাখি বড়ই খেয়ে ফেলেছে। আসলে কিছু করার নাই, ওরা আবার পাবে কোথায়? ওদেরও তো খেয়ে বেঁচে থাকতে হবে, তাই না? দেখেন পুরাটা খেতে পারে নাই, যতটুকু খেতে পেরেছে ততটুকু খেয়েই পালিয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
অনেক হয়েছে। ও আলাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাইয়ার নামটা কি?
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন।
আচ্ছা, এই বাগানটা কি আপনাদের ভাইয়া?
আমার, হ্যাঁ।
এখানে ঠিক কতটুকু জায়গা আছে?
এখানে মোটামুটি দশ বিঘা জায়গা আছে।
দশ বিঘা জায়গায় কতগুলা বড়ইয়ের চারা আপনি রোপণ করেছিলেন?
এই এক হাজারের উপরে আছে।
এক হাজারের উপরে।
হুম।
কত বছর আগে এটা?
এটা মোটামুটি দুই হাজার সালে চব্বিশ বছর চলে, পঁচিশ বছর।
চব্বিশ বছর ধরে বাগান এখানে।
পঁচিশ বছর, জি।
আচ্ছা, পঁচিশ বছর ধরে এই বাগান এখানে আছে।
হুম।
এখানে আপনার কত প্রজাতির গাছ আছে বড়ইয়ের?
এখানে চার প্রজাতির গাছ আছে।
কি কি সেগুলো?
আপেল কুল, ভারত সুন্দরী, তারপরে হইলে কাশ্মীরি কুল আছে, বল সুন্দরী আছে, টক কুল আছে।
আচ্ছা, কোন কোনটার দাম সবচাইতে বেশি যায়?
এই ভারত সুন্দরী দাম ভালো সবচেয়ে।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভারত সুন্দরী?
হ্যাঁ হ্যাঁ, এটা ভারত সুন্দরী বলে, থাই আপেল কুলও বলে, ভারত সুন্দরী বলে।
আচ্ছা, এটা ভারত সুন্দর। যখন আপনি এই বাগানটা করছিলেন তখন আপনার কি পরিমাণ খরচ হয়েছিল?
হুম, খরচ মোটামুটি ভালোই হয়েছে। তখন বিশ হাজার টাকা বিঘা প্রতি খরচ গেছে, বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতন।
আচ্ছা, প্রথম পর্যায়ে আপনার মোট,
প্রথম পর্যায়ে খরচটা বেশি গেছে, তখন আবার এই লিসে নিছিলাম প্রথম দশ বছরে, ওই সময় খেয়ে টাকাটা দিতে হয়েছে বেশি।
হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক সেই খরচ তো এখন উঠে গেছে, তাই না?
হ্যাঁ, ও ঠিক আছে।
এখন উঠে গেছে। যদি এই বাগান করতে চায় তার জন্য কি পরামর্শ দিবেন?
এখন পরামর্শের মধ্যে চারা আছে, তারপর রোগ বালাই যা আছে যদি আমার হাতে যোগাযোগ করা, আমি সমস্যার সমাধান দিতে পারবো।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
Zero one seven three one nine three double two double nine.
আচ্ছা, ধন্যবাদ দুলাল ভাইয়া। সরাসরি যদি এখানে এসে কেউ কিনতে চায় তাহলে কি সেটা আপনার?
হ্যাঁ, অনেকেই কিনে নিয়ে যাইতেছে, কিনতেছে।
আচ্ছা, অনেকে এখানে এসে কিনতে পারবে।
হ্যাঁ।
তো এই হচ্ছে মিজানুর রহমান ভাইয়া, এই উকিয়ারা গ্রামের বাসিন্দা। মূলত আমি ভাইয়ের কাছ থেকে ইনফরমেশনটা পেয়েছি এই সুন্দর বড়ই বাগানের। এখানে শুধু বড়ই বাগান না, এখানে আর কি কি বাগান আছে ভাইয়া?
আম, লিচু।
আপনারা যারা আসতে চান, ভাইয়া কিভাবে আসবে?
আসবে হলো বাস স্ট্যান্ড থেকে সোজা মীরবাড়ি, মীরবাড়ি থেকে ডান আসলেই উকিয়ারা।
আসলে আমার বাড়িটা ভালো করে তদন্ত করে সেটা মানুষের কাছে জিজ্ঞাসা শোনা জানা করেন, তাই না? এবার যদি মিডিয়াতে বলে দেয় অবশ্যই।